হ্যাঁ, ব্যাচেলরে যাচ্ছেন। তো এত বড় সাহস কোথা থেকে পেলেন যে আসলে একা একা আব্বু আম্মুকে ছাড়া এত বড় একটা কান্ট্রিতে চলে যাবেন, ঠান্ডার দেশ।
আর স্পেশালি ম্যানচেস্টারে লন্ডন থেকে অ্যাকোমোডেশন কস্ট একটু কম।
একটা স্টুডেন্ট যখন আলটিমেটলি ক্যারিয়ারের দিকে যাবে, সেক্ষেত্রে সে যদি চায় যে সে একটা অ্যাজ এ অন্টারপ্রেনার হিসেবে হবে, সেক্ষেত্রে BusinessManagement খুবই ভালো সাবজেক্ট। ভিসা রিফিউজাল যে আমাদের নেই এরকম না, অবশ্যই আমাদের ভিসা রিফিউজাল রয়েছে। ভিসা রিফিউজাল হবে না এরকম কোনো এজেন্সি নাই। জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন এখনই অ্যাপ্লাই করেন, অলরেডি কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। এই ছেলেটা আসলে সেপ্টেম্বর ইনটেকে যাচ্ছে, সেও আগামী বছর 2026-এ সেপ্টেম্বর ইনটেকে গিয়ে সে সেকেন্ড ইয়ারে উঠবে। যেই ছেলেটা জানুয়ারি ইনটেকে যাচ্ছে সেও কিন্তু সেপ্টেম্বর ইনটেকে গিয়ে সেকেন্ড ইয়ারে উঠবে। তবে আমরা সার্ভিস চার্জ কয় টাকা নিচ্ছি আপনার কাছ থেকে ভাইয়া?
এক টাকাও না।
হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সো রেগুলারের মতো নতুন ভিডিও নিয়ে আসা মানে নতুন সাকসেস স্টোরি, যেহেতু আমার পাশে একটা স্টুডেন্ট রয়েছে। তো আসলে না, এই বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে আসলে যখন আমরা সাকসেস স্টোরি করি, আমার ভিতর থেকে ভাই একটু খারাপ লাগে যে আসলে দেখতেই পাচ্ছেন আসলে একেবারে বাচ্চাটা স্টুডেন্ট ব্যাচেলারের জন্য যাচ্ছে। তো বাবা মার খুবই আদরের ছেলে। সো এই ছেলেগুলো যখন আসলে দেশের বাইরে যায়, অনেক স্বপ্ন নিয়ে যাচ্ছে, অনেক ড্রিমস নিয়ে যাচ্ছে, অনেক আশা নিয়ে যাচ্ছে। অবশ্যই সেই আশাগুলি পূরণ হবে, বাট ফ্যামিলিকে ছাড়া যে আসলে এত অল্প বয়সে দেশের বাইরে যাওয়া যে আসলে কতটুকু চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা আসলে স্টুডেন্টরা নিতে পারে কিনা সেটা নিয়ে আমি আসলে অনেক সময় টেন্স থাকি। আসলে নিজের রান্নাবান্না করা, নিজের টিউশন ফিজে কন্ট্রিবিউট করা, নিজের অ্যাকোমোডেশন কস্টিং তোলা, প্লাস পড়াশোনা করা, তো আসলে খুবই বড় চ্যালেঞ্জ। বাট আমরা জানি যে আসলে আমাদের এই জেনজিরা কিন্তু অনেক অসম্ভবকেই সম্ভব করতে পারে। সো একটু অন্যভাবে আজকে ভিডিওটা শুরু করলাম। রাকিব, কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
সো ভিসা পেয়ে গেলেন, ভিসা কপি যদি আমাদের স্টুডেন্টকে একটু দেখাতেন।
জি।
Thank you so much, thank you so much ভাইয়া। সো আসলে রাকিব ভিসা পেয়েছে অনেক আগে, বাট আমরা ভিডিওটা পোস্ট করছি আসলে কিছুদিন পরে আর কি ভিডিওটা পোস্ট করা হচ্ছে। আজকে আসলে যখন ভিডিওটা রেকর্ড করা হচ্ছে তার থেকে বেশ কিছুদিন পরেই ভিডিওটা পোস্ট করা হবে বা আপনারা দেখতে পাবেন। সো রাকিব, লন্ডনের বাইরে একটা ইউনিভার্সিটিতে যাচ্ছেন, হ্যাঁ ব্যাচেলারে যাচ্ছেন।
জি ভাইয়া।
তো এত বড় সাহস কোথা থেকে পেলেন যে আসলে একা একা আব্বু আম্মুকে ছাড়া এত বড় একটা কান্ট্রিতে চলে যাবেন, ঠান্ডার দেশ, পাশাপাশি আব্বু আম্মু নেই, ফ্রেন্ড সার্কেল নেই, পড়াশোনা করবেন, মানে এত বড় সাহস কোথা থেকে এলো?
ইচ্ছা ছিল একটা ভালো এডুকেশন নেয়ার, তো HSC-র পর পরেই আমার ইচ্ছা ছিল বাইরে যাওয়ার। তো আম্মু আব্বুকে রিকোয়েস্ট করি, আম্মু আব্বু প্রথমে রাজি হয় নাই, তারপর পরে রাজি হয়েছে। তো হওয়ার পরে আমিও ভাবলাম যে তাহলে UK ট্রাই করা যাক। তারপর আমি PTE করলাম, তারপর Tripploy সাথে যোগাযোগ হইলো আমার।
হুম হুম
আমি এই একটাই এজেন্সির সাথে আমার যোগাযোগ হয়েছে, আমি ওইটাতেই সব কিছু আগাইছি। এই হচ্ছে কাহিনী আর কি। যাক আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল।
আলহামদুলিল্লাহ।
Tripployও যথেষ্ট ফ্রেন্ডলি ছিল, কাউন্সিলরগুলো অনেক ভালো।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ, এতটুকুই।
<laughs> ভাইয়া, সো আপনার মনে পড়ে যে আপনি প্রথম দিন আপনার ভাইয়াকে নিয়ে আসছিলেন।
জি।
সো ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউর এবং প্রিক্যাস ইন্টারভিউ। Tripploy থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা Tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা 1-to-1 interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, Tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা Tripploy ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কোন ইউনিভার্সিটি যাচ্ছেন ভাইয়া?
University of Huddersfield.
University of Huddersfield main ক্যাম্পাসে।
G জি জি।
সো ভাইয়া, মেইন ক্যাম্পাস তো আসলে লন্ডনের মধ্যে না।
জি।
হ্যাঁ, সো লন্ডনের বাইরে আসলে সবাই তো চায় যে লন্ডনের মধ্যে ইউনিভার্সিটি চয়েস করতে।
জি
সো আপনি কেন লন্ডনের বাইরের? কারণ হাডার্সফিল্ডে কিন্তু লন্ডন ক্যাম্পাসও ছিল, বাট লন্ডন ক্যাম্পাসে ব্যাচেলারের কোর্স নেই, মাস্টার্সের কোর্স রয়েছে।
জি জি জি।
সো আপনি মেইন ক্যাম্পাসে মানে লন্ডনের বাইরে, এইটা আসলে আপনি কেন আসলে এই ডিসিশনটা নিলেন বা এটার পিছনে কারণ কি ছিল?
আমার যে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ হাডার্সফিল্ড, ওইটাতে এডুকেশন কোয়ালিটিও ভালো, প্লাস টিউশন ফিও রিজনেবল। আর স্পেশালি ম্যানচেস্টারে লন্ডন থেকে অ্যাকোমোডেশন কস্ট একটু কম। তো যার কারণে এই জিনিসটা আমি সব কিছু ভাইবা তারপর ভেবে তারপর আমি সব কিছু ডিসাইড করি আর কি।
সো হাডার্সফিল্ড আসলে ভাই দেখেন যে আপনার হাডার্সফিল্ড যে ইউনিভার্সিটিটা, সেটা আসলে লন্ডনের বাইরে, ম্যানচেস্টারের পাশেই।
জি
তো এই ইউনিভার্সিটিটা বলেন বা যে কোনো ইউনিভার্সিটি আসলে কোয়ালিটি এডুকেশন আপনার দরকার। তো আসলে আমার ইউনিভার্সিটি কি লন্ডনের মধ্যে বা ইউনিভার্সিটি কি আসলে যেই লোকেশনে, সেই লোকেশনে হয়তোবা আপনার সার্টেন টাইম ভাই আপনার হয়তোবা যদি জব ক্রাইসিস থাকে, মেইনলি আসলে জবের জন্য তো মেইনলি স্টুডেন্টগুলি লন্ডনটাকে ফোকাস করে।
জি
আসলে আমার পার্সোনাল ওপিনিয়ন এবং আমার সাথে যে স্টুডেন্টগুলির সাথে আমি প্রিভিয়াসলি কাজ করেছি বা যারা লন্ডনে যেতে চায়, সবারই কিন্তু একটা মেইন ডিমান্ড যে ভাই লন্ডনের মধ্যে জব অপরচুনিটিস বেশি। আমি ধরলাম লন্ডনের বাইরে জব অপরচুনিটিস কম, বাট আলটিমেটলি এই জব অপরচুনিটিসটা কিন্তু আপনার একটা লিমিটেড সময়ের জন্য কিন্তু আপনার মেইন প্রায়োরিটি। মেইন প্রায়োরিটি কিন্তু আপনার পড়াশোনাটা, আলটিমেট প্রায়োরিটি আপনার পড়াশোনাটা। আপনি এমন একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন যে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করার পর আপনি সেটেলমেন্ট হইতে আপনার কষ্ট হয়ে গেল, কারণ আপনি ওই সার্টিফিকেটটাই আপনি আলটিমেটলি সেল করতে পারলেন না। বাট আপনি যদি এটা চিন্তা করেন যে ভাই আমার তো সপ্তাহে 2 দিন ক্লাস, 3 দিন ক্লাস, আমি যদি একটা লোকেশনে যাই যে লোকেশনে ইউনিভার্সিটিটা ভালো, হয়তোবা ইউনিভার্সিটির আশপাশে হয়তোবা জব অপরচুনিটিস কম, আমি থাকলাম না ওই লোকেশনে, আমি থাকলাম হয়তোবা যেখানে আমার জব অপরচুনিটিস ভালো সেখানে, কারণ আলটিমেটলি আমার ক্লাস হচ্ছে তো 7 মাস 8 মাস, একটা বছরের মধ্যে আলটিমেটলি ক্লাস হয় 7 মাস 8 মাস, বাকিটা সময় কিন্তু ভ্যাকেশনই থাকে। তো ভ্যাকেশনের সময় আপনি আর্ট করতে পারছেন, আপনি তখন ক্লাস চলাকালীন সময় আপনি পার্ট টাইম জব করতে পারছেন। তো আপনার কিন্তু আর্নিংয়ের সুযোগ রয়েছে। বাট আপনার যদি আসলে এডুকেশনটা যদি ভালো না হয়, মানে যেটা আলটিমেটলি আপনার প্রায়োরিটি লিস্টে রাখা উচিত যে আপনারা ভালো একটা এডুকেশন নেবেন, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ইউনিভার্সিটি চয়েসটা লন্ডনের বাইরেও যদি হয় সেক্ষেত্রেও স্টুডেন্ট চাইলে পরে কনসিডার করতে পারবে অ্যাজ লাইক আমাদের স্টুডেন্টের মতো। তো ভাই আপনার সাবজেক্ট কী ছিল? আপনি যে ইউনিভার্সিটি অফ হাডার্সফিল্ডে যাচ্ছেন, আপনার সাবজেক্ট কী ছিল?
BA honours business management.
BA honours business management. তো ভাইয়ের কি HSC কিসে ছিল? আপনি HSC কোন
আমি ক্লাস 9 থেকেই পিওর কমার্স।
পিয়ার্স কমার্সে ছিলেন। সো আপনি BusinessManagement সাবজেক্টটা নেওয়ার ক্ষেত্রে আপনি আসলে কি দেখছেন? আসলে BusinessManagement কিন্তু কমার্সের একেবারেই বেসিক কোর্স। তো সেই ক্ষেত্রে আপনি আসলে BusinessManagement নিয়ে আলটিমেটলি আপনার প্ল্যানটা কি?
জি।
আপনার মাস্টার্সটা কি আসলে অন্য কোনো কোর্সের উপর করবেন, নাকি বিজনেস ম্যানেজমেন্টে পড়ার পরে আপনি ক্যারিয়ারে আপনি কি ধরনের ইম্প্যাক্ট দেখতে পাচ্ছেন আপনার মনে হচ্ছে?
আপাতত মাস্টার্স নিয়ে এখনো প্ল্যান করি নাই, বাট আমি ইচ্ছা আছে BusinessManagement নিয়ে নিছি, কারণ হচ্ছে যে যথেষ্ট আমার কাছে মনে হয় জিনিসটা একটু ইজি।
এক্স্যাক্টলি।
ইজি, তারপর একটু পড়াশোনা সহজ হবে, প্লাস আমি পার্ট টাইম জবগুলো ম্যানেজ করতে পারবো। রেজাল্টটা ভালো আসতে হবে দিন শেষে, যাতে আমার একটা জব অপরচুনিটিস আমি পাই।
হুম হুম।
তো এই আর কি।
ওকে। তো আসলে সবসময় আমি বলার চেষ্টা করি যে আসলে সবসময় স্টুডেন্টদের BusinessManagement আমি কোনোভাবেই বলি যে BusinessManagement একেবারেই ইয়া সাবজেক্ট, বাট বিজনেস ম্যানেজমেন্টের মধ্যে কিছু ইউনিভার্সিটিতে কিছু মডিউল থাকে, যেই মডিউলগুলো আলটিমেটলি আপনার ক্যারিয়ারের দিকে খুব ভালো একটা ইম্প্যাক্ট ফেলে। যেরকম বিজনেস ম্যানেজমেন্টের মধ্যে অন্টারপ্রেনারশিপের একটা মডিউল অবশ্যই আপনার থাকবে, পাশাপাশি আপনার ক্যাপিটাল ম্যানেজমেন্ট, আপনার যখন একটা বিজনেস কমপ্লিট করতে যাবেন, যখন স্টার্ট করবেন, ইন করবেন, আপনার কোন কোন জায়গায় আপনাকে ফোকাস করতে হবে, সো ইন ডিটেলস আপনাকে আসলে বিজনেস ম্যানেজমেন্টে পড়ায়। সো বিজনেস ম্যানেজমেন্টে পড়ার পরে আমার মনে হয় যে যখন একটা স্টুডেন্ট যখন আলটিমেটলি ক্যারিয়ারের দিকে যাবে, সেক্ষেত্রে যদি সে চায় যে সে একটা অ্যাজ এ অন্টারপ্রেনার হিসেবে হবে, সেক্ষেত্রে BusinessManagement খুবই ভালো সাবজেক্ট। বাট বিজনেস ম্যানেজমেন্টের পাশাপাশি কিন্তু আরও বেশ কিছু কোর্স কিন্তু সব ইউনিভার্সিটিতে থাকে। যেরকম এই সময়ের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কোর্সের কথা আমি বলতে পারি যে ফিনটেক, যারা ব্যাচেলরে যেতে চাচ্ছেন এবং যারা টেকনিক্যাল কোর্সের দিকে যেতে চাচ্ছেন, যারা পিওর কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছেন, ফিনটেক ভালো সাবজেক্ট হতে পারে। Supply chain management and logistics and supply chain management, তো এই কোর্সগুলি কিন্তু আপনার লাইফে যারা বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, মানে কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, তাদের জন্য কিন্তু একটা ক্যারিয়ার গ্রোথের ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলি আপনার ক্ষেত্রে খুব ভালো একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। সো ভাইয়া আপনি তো থাকতেন ভাই আসলে ঢাকায়, তো ভাইয়ার বাসা না, ভাইয়ার বাসা কুমিল্লাতে।
জি জি।
সো আপনি কমিউনিকেশন করতেন আমাদের সাথে কুমিল্লা থেকে এসে।
জি জি।
হ্যাঁ, সো ভাই আসলে এত দূরের ডিস্টেন্স থেকে ভাই আসলে আপনি ঢাকার একটা, আমাদের অফিসও তো আবার প্রাইম লোকেশনেও না, আমাদের অফিস মিরপুর DHS ঢাকার এক প্রান্তে।
জি।
তো আসলে কিভাবে আপনি মানে আমাদেরকে ট্রাস্ট করলেন বা আমাদের খোঁজ পেলেন ভাই আপনার মনে হয়?
খোঁজ পেয়েছি হচ্ছে যে আমি ফেসবুকে পেয়েছি আপনাদেরকে, ইউটিউবেও পেয়েছি। তো ওইখান থেকে আমি যোগাযোগ করি আপনাদের সাথে, তারপর আপনার একটা কাউন্সিলর সাজেস্ট করেন, তারপর আমরা ওই কাউন্সিলর সাথে কথাবার্তা বলি, তারপর আসলাম, আইসা কথা টথা বললাম, বইলা কথা বলে মনে হলো যে সব ট্রাস্টেড, তাই আল্লাহর নাম নিয়ে আগাই গেলাম আর কি।
আপনার আব্বু আম্মু সাপোর্ট ছিল এক্ষেত্রে?
জি, 100%।
Thank you so much ভাইয়া। সো আপনার ভাইয়া আউট অফ 10 আমাদেরকে কত দিবেন?
অবশ্যই 10 out of 10, কারণ যথেষ্ট ভালো ছিল সব কিছু, যথেষ্ট ভালো ছিল। আমি অনেক টেনশন ছিলাম, কারণ যদি এবার না হয় একটু আমি ঝামেলায় পড়ে যাব পার্সোনালি। যা হয়েছে সব কিছু আলহামদুলিল্লাহ, অনেক ট্রাই করছে আমার কাউন্সিলর নাসিফ ভাইয়াও অনেক ট্রাই করছে, যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল।
So thank you so much ভাইয়া, দোয়া করবেন সবাই আসলে আমাদের স্টুডেন্টের জন্য। রাকিব হোসেন প্রান্ত, এই নামটা আসলে আমরা অনেকবার আমাদের কাউন্সিলরের মুখে শুনছি যে রাকিব হোসেন প্রান্তর ফাইল লাস্ট আপডেট এইটা, তার সাবমিশন হবে এত তারিখে, তার ভিসা পেমেন্ট হয়েছে, তার ইউনিভার্সিটি থেকে তার ইন্টারভিউ কমপ্লিট হয়েছে। সো আসলে অনেকবার রাকিব হোসেন প্রান্ত এই নামটা আমার কানে এসেছে এবং আমাদের কাউন্সিলর কিন্তু যথেষ্ট পরিমাণ ট্রাই করেছে যেন সে একটা ভালো একটা সার্ভিস দিতে পারে আমাদের স্টুডেন্টদেরকে। এবং রাকিব হোসেন প্রান্তরও সাপোর্ট ছিল, আমাদের উপর ট্রাস্ট ছিল। এই বিশ্বাসের কারণে কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমরা ভিসা পেয়েছি। এবং আমাদের আলটিমেটলি উদ্দেশ্য কিন্তু এটাই যে আমরা যেন একটা স্টুডেন্টদেরকে আলটিমেট যেই তারা প্ল্যান নিয়ে এসেছে, যেই আশা নিয়ে এসেছে, সেই আশা যেন আমরা পূরণে একটু হলেও কন্ট্রিবিউট করতে পারি। So thank you so much. যারা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবেন অবশ্যই Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আমি চাই যে ইনশাআল্লাহ আপনাদের সাথে বসেও এইভাবে যেন আমরা কথা বলতে পারি, হাসি মুখে যেন কথা বলতে পারি।
ইনশাআল্লাহ।
কারণ আমরা Tripploy টিম বা ট্রিপ্লয়তে যে স্টুডেন্টগুলো এসেছে এবং আমরা যাদের ফাইল প্রসেস করেছি, ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু দিন শেষে হাসি মুখে আমাদের অফিস থেকে বের হতে পেরেছে। তো আসলে আলটিমেটলি আমাদের অর্জন কিন্তু এটাই। খুব কম স্টুডেন্ট আসলে আমাদের ইন থেকে যারা আসলে এই নাম্বারটা যে আসলে এত পরিমাণ সীমিত একটা নাম্বার যে আমাদের ভিসা রিফিউজাল যে আমাদের নেই এরকম না, অবশ্যই আমাদের ভিসা রিফিউজাল রয়েছে এবং সেটা কিন্তু আমরা বলি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি যে আমাদের ভিসা রিফিউজাল ছিল। বাট আমাদের ভিসা রিফিউজাল একেবারে নমিনাল। ভিসা রিফিউজাল হবে না এরকম কোনো এজেন্সি নাই। যে কোনো এজেন্সিরই, অনেক বড় বড় এজেন্সিরই কিন্তু যদি আপনারা ভিসা রিফিউজাল দেখেন আপনারা মানে অবাক হয়ে যাবেন যে এত ভিসা রিফিউজাল। তো সব এজেন্সির ভিসা রিফিউজাল রয়েছে, কারণ ভিসা রিফিউজাল আসলে এটা কোনো এজেন্সির উপর ডিপেন্ড করে না। অনেক সময় আসলে অনেক ভালো প্রিপারেশন নেওয়া স্টুডেন্ট কিন্তু ইউকেভিআইতে নার্ভাস হয়ে তার ভিসা রিফিউজ হয়ে যেতে পারে। বাট আমাদের রিফিউজাল কেসটা একেবারে নমিনাল, একেবারে নমিনাল বলতে নাই বললেই চলে। সো সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য। জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন এখনই অ্যাপ্লাই করেন, অলরেডি কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। অক্টোবরের 30 তারিখের মধ্যেই আমরা ম্যাক্সিমাম ফাইল আমরা নিয়ে নিব, কারণ জানুয়ারি ইনটেকে কিন্তু সময়টা খুবই কম থাকে, মাত্র আপনার 2 থেকে 3 মাসের মতো সময় পাওয়া যায়। কারণ ক্রিসমাসের জন্য এবং নিউ ইয়ারের জন্য বড় একটা সময় আলটিমেটলি ইউনিভার্সিটি প্লাস UKVI slow হয়ে যায়।
সো এই সময়টা আসলে কাজ করা একটু ডিফিকাল্ট হয়ে যায় এবং জানুয়ারি থেকে ক্লাসটাও কিন্তু অন টাইমে শুরু হয়, কারণ যেই ছেলেটা আসলে সেপ্টেম্বর ইনটেকে যাচ্ছে সেও আগামী বছর 2026-এ সেপ্টেম্বর ইনটেকে গিয়ে সে সেকেন্ড ইয়ারে উঠবে। যেই ছেলেটা জানুয়ারি ইনটেকে যাচ্ছে সেও কিন্তু সেপ্টেম্বর ইনটেকে গিয়ে সেকেন্ড ইয়ারে উঠবে। সো আলটিমেটলি সময়টা পাওয়া যায় একেবারেই কম। সো খুব কুইকলি অ্যাপ্লাই করেন যারা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবেন, কারণ আমরা কিন্তু আপনাকে UK interview plus প্রিক্যাস ইন্টারভিউর জন্য 100% একটা বেস্ট সাপোর্ট দিয়ে রাখছি এবং সেটা কিন্তু পুরোটাই ফ্রি অফ কস্টে। সো ভাই, আমরা সার্ভিস চার্জ কয় টাকা নিচ্ছি আপনার কাছ থেকে ভাইয়া?
এক টাকাও না।
সো ভাইয়া, জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আপনারা ট্রাস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, জাস্ট আসবেন, দেখা করবেন। বর্ষণ ভাই আছে, অনেক ভালো মানুষ, সবাই অনেক ভালো মানুষ এদিকে। তা জাস্ট ট্রাস্ট করবেন, আয়সা পড়বেন, কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ হয়ে যাবে, প্যারা নেই। একটু ধৈর্য ধরতে হবে এতটুকু।
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ সবার মনের ইচ্ছা পূরণ করুক আল্লাহ এবং সবার দেশের বাইরে পড়াশোনাটা সহজ হোক। Thank you so much.